হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন parrot Lokesh. parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে এই গরমের সময় পাখিকে কীভাবে সুস্থ রাখবেন, পাখি কীভাবে সুস্থ থাকবে, কারণ এই গরমটা এখন প্রচুর পড়েছে। এই গরমে পাখিকে সুস্থ রাখার কারণ কিছু আছে, আপনাদের সেটা বলে রাখি। যারা নতুন পাখি রাখছে তারা তো ঠিক মতন বুঝতে পারছে না যে কীভাবে সুস্থ রাখবো, আর যারা পুরাতন পাখি রাখছে তারা তো সবাই জানে যে পাখিকে কীভাবে সুস্থ রাখতে হয় এই গরমের সময়। তো পাখি প্রথমে আসা যায়, পাখি যেখানে আছে সেখানে তার ওপরে যার এজবেস্টার আছে বা টিন আছে, একটু চেষ্টা করবেন যে মোটা খড় দিয়ে ওকে সেই ওপরটা একদম যাতে ভর্তি থাকে, যাতে রোদটা ডাইরেক্ট না আপনার এজবেস্টার বা টিনে এসে পড়ে, তাতে আপনার যেখানে ফার্মটা আছে সেখানে ফার্মটা ঠান্ডা থাকবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে বাটিতে আপনারা জল দিচ্ছেন, জলটা একটু নির্দিষ্ট পরিমাণে বেশিই দেবেন। এই সময় জল প্রচুর পরিমাণে বেশি দেবেন, তাতে যাতে ওরা চান করতে পারে। এবং পাখিগুলো দেখবেন এই গরমকালে ককাটেল পাখি বেশিরভাগ দেখবেন এই বাটিতে বসে থাকে, কারণ ওরা এই গরমে ওই যে বাটিতে জল রয়েছে ওটাতে চান করে। এমনিতে ডিম দেওয়ার আগেও পাখি, ককটেল পাখি অনেক সময় চান করে থাকে, তো সেই কারণেও হতে পারে। আবার অনেক সময় গরমের সময়ও ওরা বসে থাকে। তো চেষ্টা করবেন যাতে জল বেশি পরিমাণে দিতে। আর এই সময় সফট ফুড সকাল থেকে তো দেবেন, তার সঙ্গে কলমি শাক এটা তো আপনাদের দিতেই হবে। আরও যদি পারেন জলের সঙ্গে ORS মিশিয়ে আপনারা দিতে পারেন এই গরমের সময়, কারণ গরমটা প্রচুর পরিমাণে পড়েছে। আর কিছু পাখি সেলেরও আছে, বর্তমানে আমার কাছে জাভা রয়েছে, ককাটেল রয়েছে, লাভবার্ড রয়েছে। যদি কারোর লেগে থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এগুলো সব অ্যাডাল্ট জাভা রয়েছে। আর কোনুর মোটামুটি আমার ডিম দিয়েছে, আগে তো একবার ডিম দিয়েছিল নষ্ট হয়ে গেছে, এবারে আবার ডিম দিয়েছে দু পেয়ার, আর এক পেয়ার দেয়নি। তো দেখা যাক এবারে কী রেজাল্ট আসে। যদি আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক বা কমেন্ট করে আমাকে জানিও।